আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি নতুন এবং পুরাতনদের জন্য। তো দেখুন, আমি কিন্তু সালোয়ারে কিভাবে কুচি দিয়ে একটি সালোয়ার তৈরি করে হয় তো দেখাবো। এখানে কিন্তু আমি পাঁচ ইঞ্চি পরিমাণে সালোয়ারের কুচির অংশটি নিয়েছি। তো এভাবে একটি ভাঁজ দিয়ে নিয়েছি কিন্তু এখানে। তো এই কুচির অংশটি এখন আমি দিয়ে নিব। তো লক্ষ্য করুন আমি কিভাবে কুচিগুলো দিই। দেখুন আমি এভাবে একটু একটু করে কুচি দিয়ে নিব। তো আমার কুচি দেওয়া শেষ হয়েছে। তো আমি কিন্তু এখন পায়ের যে মুহুরিটি আছে মুহুরির সঙ্গে এবার জয়েন দিয়ে নিব। তো দেখুন এখানে যেহেতু এক কালার কাপড়, উল্টো উল্টো আর সোজা সাইড নেই, তো আমি যে কোনো সাইডেই কিন্তু কুচিটি জয়েন দিয়ে নিব। দেখুন আরেকটি পার্ট কুচির অংশ কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো আমি দুটি মুহুরি একসাথে সেলাই করে নিব। তো এবার আমি দেখুন কুচি অংশতে আমাদের চাপ সেলাই দেওয়া যাবে না, তো আমি দুইটি মুহুরিতে কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন ভালো পাশটা কিন্তু আমি উপরে রেখেছি আর এই পাশটাও কিন্তু আমি দেখুন এভাবে ভালো পাশটা কিন্তু ভিতরে রাখবো। ভিতরে রেখে আমি এবার হাইয়ের সাইডটা সেলাই করে নিব। দেখুন দুটি পাট আমাদের সমান করে ধরে এভাবে সেলাই করতে হবে। এখানে কিন্তু ডাবল করে সেলাই দিব।
তো অপর পাশটাও এভাবে আমি সেলাই দিয়ে নিব। দেখুন দুটি হাইয়ের সাইড কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। তো দুটি মুহুরি আমি এভাবে আলাদা করে নিয়েছি। আলাদা করে নিয়ে সাড়ে পাঁচ ইঞ্চিতে এভাবে সাড়ে পাঁচ ইঞ্চিতে আমি এভাবে তো দেখুন হাইয়ের সাইডটা সমান করে ধরবো। তো এখানেও নেব সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখানে ডাবল করে সেলাই দিব। তো এভাবে কিন্তু অবশ্যই এই সাইডটি হাতে টান রাখতে হবে আমাদের। তো এবার আমি কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এবার দেখুন রাবার ঘরটা সেলাই করব আমি। আমি এভাবে হাফ ইঞ্চি পরিমাণ ভেঙে নিব। ভেঙে নিয়ে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণে ভাঙা দিয়ে এই সাইডে অবশ্যই আমি স্টিচ দিয়ে নিব। দেখুন এভাবে ভেঙে কিন্তু সেলাই করে নিব। তো এভাবে আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। এখন মাঝখানে কিন্তু আরেকটি সেলাই দিব, যেহেতু আমি দুই পাশে দুইটা এলাস্টিক দিব। তো দেখুন আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। তো দেখুন খুব সহজে কিন্তু আমি একটি saloyr selai করেছি।